বাড়ি ঘরের কি অবস্থা, কিছু এলোমেলো হয়ে আছে। লাইন নিয়ে গেছে, পাইপ নিয়ে গেছে। আর এই যে কি অবস্থা, বৃষ্টি হয়, বাড়ির কাজ করতেছে এদিকে। সারাদিনে আসিনি এই বৃষ্টির কারণে। এখন একটু বৃষ্টিটা একটু কমছে, তো ভাবলাম যে দেখে আসি তারা কি করে। আর দেখেন বৃষ্টির কারণে কুয়াশা কুয়াশা, মানে শীতের দিন এরকম লাগতেছে। কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছেন, বৃষ্টির যা অবস্থা হয়েছে। বৃষ্টির মধ্যে মিস্ত্রিরা কি কাজ করতেছে দেখে আসি। সারাদিন আসিনি আজকে। কত দূর হলো মামা? মামারা কত দূর কাজ করতেছেন? লাইট লাগা কাজ করতেছে, তাদের কাজ নাই গে।
তো বাবু হলো নি।
তাই
আমি তো এতক্ষণ কোন বাইর চলে গেলাম না,
বাইসে গেলেন না? না ও আজ আর যাওয়া হচ্ছে না,
বাইর চলে গেলাম না। ভাব হলো বাবু।
যে বৃষ্টি নামছে এই বৃষ্টির মধ্যে আর কিভাবে যাবেন? এ পানি দিয়ে যাও ঘরে, আমার ড্রেন কাটিয়ে দিছো, পানি না দিলে কিন্তু হবে না ঘরে। ভাই তো গেছে, এখন খালি ফিনিশিং দিবেন না?
হ্যাঁ, সোমবার।
বাদই ওমা, কোন পাশে বাদ আছে? ও ওই পাশে ওইটুক বাদ আছে। কি অবস্থা, বৃষ্টির জন্য সব কাজ বন্ধ, সব কাজ বন্ধ। না রান্নাঘরে মাটিও তুলতে পারতেছি না, বাঁশগুলো কাটতে পারতেছি না এই বৃষ্টির কারণে। এই যে ওইখান দেওয়া হবে রান্নাঘর, এখানে হবে, মাটি ফেলানো হয়েছে, বাঁশঝাড়গুলো সব কেটে ফেলবো। আর ওই যে খড়ির ঘর, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিচ্ছু করতে পারতেছি না। আর এই যে পিছন সাইডে রান্নাঘর, বাগান, বাগানের সাইড এটা। আজ কারেন্টের লাইনের কাজই করেছে, অনেকটুকুই কাজ করেছে লাইনের, অনেকটুকুই বাদও আছে কাজ করা, তাই না?
এই বৃষ্টি মনে হয় থামবি না। কি অবস্থা বৃষ্টির, চারিদিক শুধু পানি আর পানি। বৃষ্টির কারণে মনে হচ্ছে কুয়াশা পড়েছে। শীতে যেরকম কুয়াশা পড়ে ওরকম কুয়াশা পড়ছে। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে মনে হচ্ছে যে কুয়াশা পড়ছে। যেমন কুয়াশা পড়ে শীতের দিন কুয়াশা পড়ে, ওইরকম বৃষ্টি হওয়ার কারণে কুয়াশা পড়ছে, কেমন যেন কুয়াশা কুয়াশা লাগছে।